গণঅভ্যুত্থানে আমরা যখন স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি, আপনারা মনে আছে তখন 6 ডিসেম্বর কি হয়েছে? একজন বিচারপতিকে আমরা প্রথম উপরাষ্ট্রপতি পদে আমরা শপথ করিয়েছি। সংবিধানে ছিল? ছিল না। পরবর্তীতে আমরা ওনাকে অস্থায়ী রাষ্ট্রপতি শপথ করিয়েছি, সেটাও সংবিধানে ছিল না। পরবর্তীতে আবার ওনাকে আমরা বিচারপতি পদে বসিয়েছি, সংবিধানে ছিল না। অতএব যারা সংবিধানের দোহাই দিচ্ছেন, সেখান থেকেও আপনারা শিক্ষা নিতে পারেন। সেই 90-এ যেটা হয়েছিল, রাজনৈতিক দলগুলোর রূপরেখা এবং একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে কিন্তু সেই সিদ্ধান্তগুলো নিয়েছিল এবং পরবর্তীতে সরকার গঠিত হয়েছে। সো আমরা চাই যে কোনোভাবেই যেন যে সমস্ত সন্তানরা জীবন দিয়েছে এবং আমরা যারা এই অভ্যুত্থানের সঙ্গে আমরা জড়িত ছিলাম, যদি এটার সাংবিধানিক স্বীকৃতি যদি না দেওয়া হয়, তাহলে কিন্তু মনে রাখবেন যে 21 বছর পরে যদি আওয়ামী সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় এসে ফাঁসির রায় কার্যকর করতে পারে, মনে রাখতে হবে আপনার আমরা যারা এই প্রক্রিয়ার সঙ্গে সম্পৃক্ত আছি, আগামী 10 বছর হোক, 15 বছর হোক, 20 বছর হোক, কখনো যদি বাংলাদেশ আওয়ামী লীগ আবার ফিরে আসে, প্রত্যেককে ফাঁসির কাস্তে ঝুলতে হবে। লিখে রাখেন, কোট করে রাখেন। অতএব সাংবিধানিক ভিত্তি আমরা যেন কোনোভাবেই রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য কিংবা শুধুমাত্র কে রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়ে আগে বসবে সেটার জন্য যেন কোনোভাবেই আমরা এই জুলাই সনদ দিয়ে কোনো প্রকারের তালবাহানা যেন না করি। না হলে আমি আবারও বলছি, রিপিট করছি, ফাঁসির কাস্তে আমাদের প্রত্যেককে ঝুলতে হবে যদি এটার সাংবিধানিক স্বীকৃতি আমরা না দিয়ে যাই। অতএব যে তিনটি দল এখন যারা জাতিসংঘে গিয়েছেন, গতকালকে ওনারা ফিরে এসেছেন, আগামী পরশুদিন 5 তারিখে জাতীয় ঐক্যমত্য কমিশনের মিটিংয়ে আহ্বান জানাবো, আর ঘড়ি বেশি না করে প্লিজ আপনারা সম্মিলিতভাবে একত্রিত হয়ে জুলাই সনদের বাস্তবায়ন করুন। সেটি গণপরিষদ নির্বাচন হোক, সেটি গণভোট হোক, সেটি প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন হোক, সেটি আপনারা যে ফর্মে বলেন না কেন, বাট আমরা চাই জুলাই সনদের বাস্তবায়ন হোক। সো দ্বিতীয় যে আলোচনার বিষয় সেটি হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর করণীয়। আমাদের দুর্ভাগ্য যে আমি তো একটু আগে আপনাদেরকে উদাহরণ দিলাম যে তিনটা মাত্র রাজনৈতিক দল আমরা ঐক্যমত্যে পৌঁছতে পারছি না যে এই বিপ্লবকে কিভাবে আমরা স্বীকৃতি দিব। সেইখানে যখন রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার প্রশ্ন আসবে, বাংলাদেশে এই মুহূর্তে 55টি রাজনৈতিক দল আছে, কয়েকটি রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ আছে, ইতিমধ্যে আরো কিছু রাজনৈতিক দলকে অনুমোদন দেওয়া হচ্ছে কিংবা নিবেদন দেওয়া হবে। সো এতগুলো রাজনৈতিক দল এবং বেশ কিছু অনিবন্ধিত রাজনৈতিক দল আছে।
আমাদের উচিত হবে ঐক্যবদ্ধ হয়ে আমরা যেন একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচনের দিকে যেন আমরা এগিয়ে যাই। কোনোভাবেই কোনো ইস্যুকে কেন্দ্র করে, আপনারা জানেন ইতিমধ্যেই, ইভেন আমিও চাই পিআর পদ্ধতিতে নির্বাচন হোক, বাট কোনোভাবেই যেন পিআরেই নির্বাচন করতে হবে, এই যে একটা ই প্রত্যয় আমাদের, এই ই প্রত্যয় অনেক অনেক ক্ষেত্রে ভালো যে আমি করবই, বাট এমন যেন না হয় এই করবই করতে গিয়ে দেশটাকে আবার আমরা আবার কোন আধিপত্যবাদের হাতে তুলে দিই। আমরা যেন একটা সমঝোতার মাধ্যমে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক একটি নির্বাচনের দিকে আমরা যেন এগিয়ে যাই। কোনোভাবেই এই পিআর ইস্যু কিংবা গণপরিষদ নির্বাচন কিংবা আপনার গণভোট কিংবা প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন, এই সমস্ত সেকেন্ড রিপাবলিক, এই শব্দগুলো ব্যবহার করে আমরা যেন আবার খণ্ডিত বিখণ্ডিত না হই, আমরা যেন আমাদের নির্বাচনকে কোনোভাবেই প্রতিহত না করি। আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন হবে। এদেশের মানুষ প্রায় 17 বছর পর একদম উৎসব মুখর পরিবেশে ভোট দিতে যাবেন, ভোট দিবেন। কোন রকমের চাঁদাবাজি, টেন্ডারবাজি, বদলি, নিয়োগ, তদবির, মারামারি, কাটাকাটি, হানাহানি কোনো কিছুই হবে না। আমরা রাজনীতিবিদরা যদি সিদ্ধান্ত নেই, তাহলে একমাত্র সম্ভব। আপনি কোনোভাবেই একটি নির্বাচন কমিশনের উপর দায়িত্ব দিয়ে কিংবা আপনাদের যারা নিরাপত্তা বাহিনী আছে তাদের উপর দায়িত্ব দিয়ে আমাদের কর্মীদেরকে যদি বলে মারামারি কাটাকাটি করতে, কখনোই একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন এদেশে আয়োজন করা সম্ভব নয়। অতএব আমরা যারা রাজনীতি করি, আমাদের যারা ফলোয়ার আছে, আমাদেরকে যারা ভালোবাসে, আমাদের সঙ্গে যারা রাজনীতি করেন, তাদেরকে বলতে হবে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য যা কিছু করণীয় আমরা যেন করি, আমরা সরকারকে যেন সাহায্য করি। কারণ নির্বাচনের বড় তিনটি স্টেক হোল্ডার হচ্ছে রাজনৈতিক দল, নির্বাচন কমিশন এবং হচ্ছেন যারা ভোটার। সো এই তিনটা স্টেক হোল্ডার আমরা যদি ঠিক থাকি, তাহলে বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা সম্ভব।